আজকে থেকে খাইস না, নেশা যেহেতু নাই তাহলে খাইস কি জন্য?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের গন্তব্য মানিকগঞ্জের সিংগাইর উপজেলা।
আমরা যাচ্ছি হলো খাসি খাইতে, বাগের নাতি।
বাগের নাতি খাইতে, বাগের নাতি। ওয়েদার যদি স্বাভাবিক অবস্থাটা বলতে যাই সেটা অনেক খারাপ, আর যদি আমরা যেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সেটার কথা যদি বলি তাহলে এখন খুব ভালো ওয়েদার। আমরা দোহার থেকে টোটাল পাঁচটা বাইক নিয়ে রওনা হইলাম মানিকগঞ্জের দিকে। মানিকগঞ্জ না, এটা হচ্ছে সিঙ্গারে। আর আমাদের দোহার থেকে মানিকগঞ্জের চাইতে সিঙ্গারের দূরত্ব অনেক কম। আমাদের বাইকগুলো ব্রিজের একটা পাশে রেখে ছবি উঠাইলাম। ছবি উঠানো শেষ করে আবার আমাদের গন্তব্যের দিকে চলে ছুটে চলছি। আমাদের এমনিতেই হচ্ছে লেট হয়ে গেছে, আমরা বের হইতে চেয়েছিলাম এগারোটার দিকে, কিন্তু কারণবশত বের হয়েছি প্রায় দেড়টা দুইটার দিকে, যার কারণে একটু তাড়াহুড়া। ইচ্ছা থাকা তো সত্ত্বেও রাস্তাতে তেমন একটা সময় দাঁড়াইতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর যেহেতু আজকে সারাদিন বৃষ্টি, সে কারণে রাস্তাঘাটগুলো একেবারেই বেহাল দশা, কাদা জমে আছে। তবে আজকের রোডের সৌন্দর্যটা আসলে অন্যরকম। বৃষ্টির কারণে সবগুলো পাতা কেন যেন মনে হচ্ছে একটু বেশি সবুজ, প্রাকৃতিক এক সুন্দর অভয়ারণ্য। আচ্ছা, আমরা অবশেষে কিন্তু একটু রাস্তা ভুল করছিলাম, যার কারণে প্রায় দশ পনেরো মিনিট আমাদের এক্সট্রা গাড়ি চালাইতে হয়েছে। অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এইখানকার রোডটা হচ্ছে একেবারে চিপা রোড। বাকি সামনে আগাই দেখি আমাদের জন্য আসলে কি অপেক্ষা করতেছে। আমরা এত কষ্ট করে যে দোহার থেকে আসলাম, আসাটা কি সার্থক হলো কিনা। একে তো হচ্ছে কাঁচা রোড, আর বাঁশঝাড়ের নিচ দিয়ে রোডটা তো বৃষ্টি হওয়াতে অনেক বেশি কাদা জমে গেছে এই রোডটাতে। আচ্ছা, সবাই সাবধান, হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলার ভিতরে আমাদের হেঁটে পার হওয়াটাই কষ্টকর, তার ভিতরে আমরা বাইক নিয়ে আসছি। অবশেষে সেই বাঘের নাতির দেখা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এক কথায় অসাধারণ। এখানে এই যে আমাদের বাগের নাতি, তিনি খাবার রেডি করতেছে এক এক করে, কিন্তু আমাদের সবাই আলহামদুলিল্লাহ চলে আসছে। সবার ভিতরে একটা ক্লান্তির ছাপ, কিন্তু এসে এত সুন্দর পরিবেশ দেখে সবাই খুব আনন্দিত। এখানে আমাদের খাবার পরিবেশন করা হবে। চলেন এ ফাঁকে আমরা একটু ডেলিভারি ম্যানের সাথে কথা বলে নিই। যে ডেলিভারি ম্যান মোটামুটি দূর দূরান্তে ডেলিভারি করে থাকে, তার কাছ থেকে একটু জিজ্ঞেস করে আসি যে কত টাকা ডেলিভারি চার্জ বা কীভাবে ডেলিভারি করে থাকে। এই আমগো দোহার নবাবগঞ্জের দিকেও যান,
সব জায়গায়
ওইদিকে কেমনে কি চার্জ কেমনে নেন?
ওই কিলো বিশ টাকা, যে যত কিলো যায়।
বিশ টাকা কিলো। আমগো দোহারে যাইতে দিই বহু টাকা, এক হাজার টাকার উপরে।
এখন যা হয়, কারণ দেখেন রাস্তায় এই বৃষ্টি টিষ্টির ভিতরে আমি ভিজে যে দিয়ে আইছি, ডেলিভারি দিয়ে আইছি, পরিশ্রম করা লাগে আবার।
অনেক পরিশ্রম করা লাগে, আমাদের খাবার যেহেতু একটু লেট হচ্ছিল, তাই আমরা যে যার মতো করে ভিডিও করে নিচ্ছিলাম, ছবি উঠে নিচ্ছিলাম। বাকি এই জায়গাটা যদি বসে আপনি একটু হাতের ডান দিকে তাকান, একেবারে ওনার যে রেস্টুরেন্ট তার সাথেই বাগানের ক্ষেত, একটু দূরে তাকালেই পেঁপে বাগান, মানে গ্রামীণ পরিপূর্ণ একটা পরিবেশ আলহামদুলিল্লাহ এখানে আছে। অপেক্ষা করতে করতে কিন্তু আমাদের খাবারগুলো রেডি হয়ে গেছে। এই ছোটো ভাই ও দস্তর বিছাই দিচ্ছিল যে আপনারা গোল করে বসে যান। আর সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগছে, খাবার আসার আগে আমাদের যে বাঘের নাতি, এখানে যে ফারুক ভাই পরিচালক, উনি এসে বলতেছিল যে সবাই সুন্নত তরিকায় গোল করে বসেন। মানে এই জিনিসগুলো খুব মুগ্ধ করবে আপনাকে। এই হচ্ছে সেই খাবার। খাবারের মেনুটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। আর অ্যাড্রেসও ওনাদের ওখানে দেওয়া আছে। সবাই আলহামদুলিল্লাহ খুব মন প্রাণ ভরে খাচ্ছিলাম। খাবারটাও যথেষ্ট পরিমাণ ভালো হয়েছিল। দুরুদ, এখানে আসার আগে অর্ডার কিভাবে দিবে বলেন তো একটু?
হ্যাঁ, আমাদের এখানে আসার আগে আমাদের মোবাইল নাম্বার আছে এবং আমাদের ভিডিওতে মেনু দেওয়া, মেনু কার্ড দেওয়া আছে, তো ওখানেও নাম্বার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের এখানে আসার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যদি নাম্বারটা বলে দিই, জিরো ওয়ান চারটে three seven three eight double nine, মানে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আসতে হবে।
আচ্ছা, এটা কি একদিন আগে অর্ডার দিয়ে আসা লাগবে?
হ্যাঁ, একদিন আগে অর্ডার দিয়ে আসতে হবে। যেমন আমাদের শুক্রবার পর্যন্ত বুকিং হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি চাইলেও দিতে পারি না, অনেকেই দূর দূরান্ত থেকে আসে, আমি নিজে লজ্জিত, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ আপনারা তো দেখলেন এই যে অর্ডার রেডি করতেছি, এই যে পার্সেল যাইতেছে, আবার এই এখন এই আরো গ্রুপ আসতেছে মানে খাওয়ার জন্য, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই আসার আগে অর্ডার করে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, জি জি জি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সব শেষ করে এবার আমাদের পালা বাড়ি ঘরে ফেরা। আমরা সবাই যে যার মতো করে ঘরে ফিরে যাচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।